সমস্যা নাই। তারপরে মাঝে মধ্যে টুকটাক হয়তো বা যায়।
প্রতিদিন একটা থাম্বনেল দিয়ে দিবি না তুই ভাইয়া।
ছবি তুলে প্রতিদিন একটা পোস্ট দিতে হবে। হোক, সমস্যা নাই, গিফটের গিফট। তো আমরা দুই ভাই বোন বহুত ঝগড়াঝাটি করে শপিং থেকে আস, যদিও জামাই শাশুড়িকে সাথে নিয়ে কিনেছি, বলেছি শাশুড়ি আম্মা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু বাসাটা আমার ফাঁকা, আর বাসা ফাঁকা বলতে ভাইয়া ভাবি নাই, আপনাদের ভাইয়া সাথে বাহিরে গিয়েছে, ভাইয়া ভাবি শপিং এ গিয়েছে, জায়ান্টে যাবে। তো আমি বাসায় আছি তাবিয়াকে নিয়ে, কারণ শপিং এ গেলে তাবিয়া না বোরিং ফিল করে। তাই আমি বললাম যে আমি ওরে নিয়ে বাসায় থাকি, তুষারের বাবা তোমাদেরকে নামাই দিয়ে আসো, তোমরা শপিং টপিং শেষ হলে তুষারের বাবা গিয়ে আবার নিয়ে আসবে। আর ভাবিরা 4টা ইলিশ নিয়ে আসছিল। আসলে ভাবিদের ইলিশ মাছ যখনই ভাবিরা পাঠায় আমার জন্য, তখন অনেক বড় বড় ইলিশগুলো পাঠায়, কিন্তু এবার ইলিশগুলো না ঢাকা থেকে কেনা হয়েছে, আর কারফিউর মধ্যে মানে পাচ্ছিলই না, বাবু বহুত কষ্ট করে খুঁজে তারপরে পাইছে আর কি। তো তার মধ্যে অলরেডি আড়াইটা খাওয়া হয়ে গেছে, আর এইটা এইটুক, আর এই মাথা একটা আছে, ওই দিনকে লিখনরা আসছিল তখন ভেজে দিছিলাম, আর এইটা একটা আছে। তো এইটাই হলো সবচাইতে বড় ইলিশ ছিল ভাবিদের এইবার যে ইলিশ আনছিল 4টা, তার মধ্যে সবচাইতে বড় ইলিশ ছিল এটা। তো এই ইলিশটা এখন হলো আম্মু কাটবে ইনশাআল্লাহ। আর এই যে এইটুকু দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করবে আম্মু। হলো আমাকে আজকে রান্নায় হেল্প করতেছে আম্মু। এখানে হলো যে কাঁচা কলা কাটতেছে, এগুলা হলো ইয়ের বাসার সবজি, ওর নাম যেন কি, ফাতেমা, ফাতেমাদের খামারের সবজি। তো কাঁচা কলা দিয়ে আম্মুর একটু সবজি খাওয়া দরকার, এই দুই একদিন সবজিটা খুব একটা খাওয়া হয়নি, তো সবজিটাও রান্না হবে। আমি এদিকে ভাজি করব, ডাল করব আর ভাত। এই হলো আমাদের আজকের মেনু। কালকে থেকে আমাদের টানা দাওয়াত শুরু হবে কালকে থেকে। কারণ এই সপ্তাহটা পুরাটাই আমাদের দাওয়াতের মধ্য দিয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ সবাই দাওয়াতটা আমি একদম লাস্টের দিকে রেখেছিলাম, যখন ঘোরাঘুরি শেষ হয়ে লাস্টের দিকে সবাই রিল্যাক্সে দাওয়াতে যেতে পারবো। তো ঠিক আছে, আম্মু কেটে নিক। আম্মু ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে কিভাবে রান্না করে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে আম্মু ইলিশ মাছ কাটতেছে, তো প্রথমে যেটা কাটা ছিল ওইটা টুকরা টুকরা করে নিল, আর এটা হলো আস্তটা। তো অনেকে দেখি এই মাছ সেই মাছ কাটতে গিয়ে মাছের পেটের মধ্যে থেকে স্বর্ণের জিনিস টিনিস পায়। আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু বলতেছে যদি এরকম হইতো তাইলে তো ভালোই হইতো, আসলে এগুলা সবই ফেক আর কি। আমি মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ কাটতে কাটতে যদি আমি একটা পেয়ে যেতাম তাহলে তো খুব ভালো হতো। তা আমার আম্মার মাছ কাটা দেখতে আমার অনেক ভালো লাগে, সে খুব সুন্দর করে একদম সবগুলা মাছ সমান করে কাটতে পারে। আসলে বয়স হয়ে গেছেন, অভিজ্ঞতা অনেক বেশি আমাদের চাইতে, তো সবকিছু সুন্দর হবে এটাই স্বাভাবিক, তাই না? তো আম্মু মাছ টাছ কেটে নিক। ওই সময় আমি আবার ফোনে কথা বলতেছিলাম, ওই সময় আমার একটা ছোট বোন কল করেছিল দাওয়াত দেওয়ার জন্য।
তো এই যে আম্মু তো মাছ কাটা শেষ, আম্মুর ওদিনকে মাছ কাটা দেখাইছিলাম, আজকে আর দেখাইলাম না। আম্মু খুব সুন্দর করে ইলিশ মাছ কাটে। আসলে মাদের হাতের কাজ অন্যরকম সুন্দর হয়, এটাই স্বাভাবিক।
এই দুপুর 2টার সময় টোস্ট দিয়ে চা বানায় কেউ? হ্যাঁ বলো তো, 2টার সময় কেউ টোস্ট দিয়ে চা খায়? হ্যাঁ। তো আমি হলো তুলে রাখি কিছু পিস, এতগুলো তো রান্না হবে না, একটু কচু শাক রান্না করার ইচ্ছা আছে আমার ইলিশ মাছ দিয়ে, তো কচু শাক রান্না করবো একদিন ইনশাআল্লাহ। আর মাথা দুইটাই তুলে রাখি মা,
রাখো, মাথা কেউ খাবে না।
মাথা কেউ খাবে না, শুধু শুধু মাথা লেজ এগুলো তুলে রাখি। এগুলো দিয়ে কচু শাক রান্না করলে অনেক মজা হয়। আমি যে কচু শাকের অর্ডার দিছি, 7 তারিখে আমাদের একটা ইভেন্ট আছে, ওইখানে ইনশাআল্লাহ কচু শাক নিয়ে আসবে আমাদের উইয়ের হেড কিনা আপু। আর এইখানে হলো আম্মু কাঁচা কলাগুলো একটু ভাপ দিয়ে নিছে, না হলে নাকি কাঁচা কলার কষ তরকারিতে চলে যায়, সেই কারণে হালকা একটু ভাপ দিয়ে নেওয়া হয়েছে কাঁচা কলা। এটা দিয়ে আম্মু ইলিশ মাছটা রান্না করবে। আমি মার হাতের কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো রান্না বান্না শেষ, সব কিছু শেষ। আম্মু হলো সব নাতি নাতনিদেরকে নিয়ে সুইমিং পুলে গেছিল। আম্মু তুমি একটু সুইমিং করতা।
এই গ্রিনটা কিন্তু সুন্দর, এটা পাওয়া যাবে?
তো এই যে এখানে দুই ভাই বোন মিলে কি জানি একদম মনোযোগ সহকারে দেখতেছে মোবাইলে, কি যে দেখতেছে আল্লাহ ভালো জানে।
এই কালারটা দাও, এটা নাও, লাইট
আর ভাবিরা শপিং করে আসলো, ভাইয়া ভাবি সেই শপিং করছে, শপিং মল বলে খুবই পছন্দ হয়েছে।
এটা ভালো কালো নিব না, কালো তো ব্যবহার করছি, হোয়াইটটা ব্যবহার করছি।
ভাবি আজকে শপিং মলটা অনেক পছন্দ হয়েছে না?
আর বাজার ওটা।
আমি তো ভাইয়া যখন জায়ান্টে যাবে শুনছে তখনই আমি হাসতেছিলাম যে যা সমস্যা নাই। তারপরে মাঝে মধ্যে টুকটাক হয়তো বা জায়ান্টে জিনিসপত্র পাওয়া যায়।
এই দুটার একটা দাও, এটা তো হ্যাঁ হ্যাঁ, এই দুটার একটা দাও, যেটা তোমার ভালো লাগে।
কি সুন্দর করে একদম দেখতেছে তারা মনোযোগ সহকারে একদম।
নিশিরে জিজ্ঞেস করো, নিশি এই দুইটা কালার মধ্যে কোনটা ভালো লাগে তোর?
হ্যাঁ কি ব্যাগ?
ব্যাগ না, অরবিকুস।
তো আমরা দুপুরবেলা সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। এখন ঠিক বিকাল, মোটামুটি সবাই রেস্ট নিচ্ছে। আমি, ভাইয়া, তাবিয়া আমরা বারান্দায় বসে আছি। ভাইয়া আর তাবিয়া হলো তরমুজ খাচ্ছে। আমরা সন্ধ্যার পরে বের হব।
ম্যাডাম
সিগন্যাল
কোথায় যাচ্ছেন ম্যাডাম?
যাচ্ছি শপিং এ,
ও মা গো, আর কত শপিং করবেন ম্যাডাম? শপিং করতে করতে তো আপনি
কত যে করবো তা তো জানি না, মনে হয় মানুষ এটা কিনতে হলে ভালো হতো, কিন্তু বেচবো না, আমি কি করবো?
বেচবেন না।
কিনতে চাইছিলাম কিন্তু বেচবো না, আমি কি করবো?
ভাবি তো শপিং করে নিউ মার্কেটে মজা না বলো?
শোন, আমাদের ওই যে বললাম না, আমাদের চাহিদা অনুযায়ী আমাদের এখানে ওইটা মজা। আবার ওদের এই যে যেমন কিছু শপিং মল দেখে আসলাম, ওদের চাহিদা অনুযায়ী কিন্তু ওই সব শপিং মল মজা।
মজা হ্যাঁ অনুযায়ী ওরা তো আর আমাদের মতো এত হাবিজাবি কিনে না। ওদের ওই বললাম না স্পঞ্জের স্যান্ডেল, একটা সিরাপাড়া হাফ প্যান্ট, একটা গেঞ্জি সিরাপাড়া হইলেও কিন্তু ওদের কোনো কিছু যায় আসে না।
না, যায় আসে না,
ওরা পোশাকের প্রতি ওদের অত মানে কনসেন্ট্রেশন নাই।
না। কিন্তু আবার যারা নিয়ে এখানকার মুসলিম, তারা পোশাকের প্রতি খেয়াল দেয় এমনি।
হ্যাঁ হ্যাঁ, না মালাই মালাই যারা, মানে অথেন্টিক মালাই যারা মনে করো, মুসলিম মালাই যারা, এরা আবার মনে করো মানে এদের কাপড় চোপড় এক্সপেন্সিভ, মানে অনেক এরা গেট আপ টেট আপ অন্যরকম টাইপের।
হুম, আর অনেকই গেট আপ টেট আপটা অনেকটা অন্যরকম।
তুহিন সাহেব, কোথায় নিয়ে যাচ্ছ তুমি আজকে আমাদেরকে?
Yes madam. আপনারা যেদিকে বলবেন সেদিকে।
ও, তুমি তো ড্রাইভার মানুষ,
হ্যাঁ, ড্রাইভার সম্প্রদায়।
ড্রাইভার সম্প্রদায় অনেক ভালো, যা বলে তাই শুনে না, তেল চুরি করে না।
তবে ড্রাইভারটা আমাদের অনেক ভালো। ইনশাল্লাহ এটা অনেক না, তেল চুরি করলে হয়তো বেচে, কিন্তু আমি জানি না। কিন্তু মানে এটা আমাদের কিসমত যে আমরা এরকম একটা ড্রাইভার পাইছি, শুক্রিয়া করতে হইব।
ড্রাইভার পাইছি, শুক্রিয়া করতে হবে। তো ড্রাইভারের জন্য মনে আছে কিছু কেনা হবে না?
পানি, হ্যাঁ ড্রাইভার এতদিন নিয়ে ঘুরতেছি, এত কিছু না কিনে দিলে
আগে যদি একটা কিছু না দিয়ে যাওয়া হয় তাহলে কেমন হয়?
খারাপ দেওয়া যায়।
এটা নিয়ে আবার রোস্টিং হয়ে যাবে না? তুহিন ভাইকে ড্রাইভার বানায় ফেললো।
রোস্টিং তো করবে রোস্টিং এলারা, আর আমরা তো রোস্টিং এলা না, বুঝো নাই?
এই যে আমরা যেভাবে কথা বললাম এটাকেই রোস্টিং বলে, ফানি
যারা হ্যাঁ, যারা রোস্টিং করে তারা হয়তো ফান করতে পারে না, এই প্রবলেম।
ফান করতে পারে না, এটাই এই আর কি। আর আমার এই ভাবির চুড়ি আপনারা এরপরও অনেকে আমার কাছ থেকে দেখতে চাইছেন, এই এক চুড়ি আমি আর কত দেখাবো। এই যে ছবি তুলে প্রতিদিন একটা পোস্ট দিতে হবে,
এটা তো ই কর, ছবি তুলে প্রতিদিন একটা ই দিয়ে দিবি, থাম্বনেল দিয়ে দিবি না তুই ক ভাইয়া? হ্যাঁ
না, ভিডিও শুরুতেই ভাবির
শুরু
ভিডিও শুরুতেই যে
চুরি।
ভাবির চুরি, হেডলাইন ভাবির চুরি,
ভাবির চুড়ি, ভাবির চুড়ি।
হ্যাশট্যাগ দিয়ে বাবা ভাবির চুরি।
ভাবির চুরি হেডলাইনে থাকবো ভাবির চুরি, ঠিক আছে?
তো আমরা যাচ্ছি হলো M3 মলে না? আচ্ছা M3 মল তো না মনে হয়, তাহলে আমাদের বাসার পাশে ওইটা কি? আমরা যাই যে ওই সাইড দিয়ে, ইদামানের দিক দিয়ে,
ওটা কি বলতেই তো?
ওইটাই তো M3 মল। আমরা যাচ্ছি এটা AU2ও না, এটা কি মল জানি, M3।
না না না, M3 তো।
আচ্ছা যাই হোক, গেলে দেখতে পাবো। ভাইয়া তুমি কেন যাচ্ছ ভাইয়া?
তোমাদের বিনোদন দিতে।
আমাদের বিনোদন দিতে। তুমি কি ডান্স করবা ভাইয়া?
কেন আমরা কি ঘরে বিনোদন পাই না?
আমি ডান্স করবো, তোমরা দেখবা, বিনোদন তোমরা পাবে।
ও তাই না,
তো যাই হোক, একজন ড্রাইভার একজন নাচনারি পাইছি, দুইটাই পাইছি আমরা, বিনোদন আর বিনোদন।
একজন ড্রাইভার একজন।
আমরা তো ভাবছিলাম একজন ক্যাশিয়ার, আমাদের মতো মানুষের ক্যাশিয়ার লাগতো, এইটাই তো চাই
আজকে ভাল লাগতেছে না, আন্ডা বাচ্চা কেউ নাই সাথে,
ওই যে নেম প্লেট ভিআইপি, হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া,
সিরিয়াসলি, কিন্তু পাই না।
এটা কি ভিআইপির গাড়ি?
ভিআইপি গাড়ি না, বাট এটা স্পেশাল নাম্বার প্লেট না।
আমরা সব আন্ডা বাচ্চা রেখে আসছি। তো এই যে আমরা এখানে শপিং করতেছি, বাচ্চাদের ড্রেস শপিং করতে নিয়ে আসছি।
অনলাইন থেকে আমি অর্ডার করলাম
তো
আচ্ছা,
এখানে ড্রেস দেখতেছি।
একটা না,
ওই কাউন্টার
এখানে তো একই রকম তাহলে চারটা হয়ে গেল।
ও এটা
হোক সমস্যা নাই,
এটা
হলো ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে।
গিফটের
ঠিক আছে।
আবু তাহলে এটা বড়।
চলো। তো এই যে ভাবি হলো ভিঞ্চিতে, পাদ্দিনী আর ভিঞ্চি একই সাথে তো পাশাপাশি, তো ভিঞ্চিতে ভাবি হলো শুজ দেখতেছিল। ভাবির কালেকশনগুলো অনেক সুন্দর, ভাবির পছন্দ অনেক সুন্দর, আপনারা সবাই অনেক পছন্দ করেন ভাবির পছন্দ করা জিনিস। তো আমরা দুইজন মিলে ঘুরতেছি, শপিং মল দেখতেছি। ভাইয়া হলো একটু ওয়াশরুমে গিয়েছে, আর এখান থেকে যা নেওয়ার বাচ্চাদের ড্রেস সেগুলো নেওয়া হয়ে গেছে। আর এই তো ভাবি হলো এক একটা ব্যাগ নিচ্ছে, নিয়ে হলো একটু দাঁড়াচ্ছে। আমি বললাম একটু দাঁড়াও, তোমাকে একটু ছবি তুলে দেই। আসলে ভাইয়া ভাবিরা চলে গেলে ভাবির সাথে কাটানো মুহূর্তগুলো আমি সবচেয়ে বেশি মিস করব, কারণ আমরা মোটামুটি দিনের বেশিরভাগ সময় একসাথে থাকি, গল্প গুজব করি, এটা সেটা করি, ভালো লাগে। ভাবি বলতেছে এই ব্যাগটা সুন্দর না, আমার মোবাইল তো আটবে না। আমি বললাম মোবাইল কি তুমি লম্বা করে নিবা, মোবাইল তো তুমি নিবা কাইট করে। তো এখানে ভাবিকে অনেকগুলা ছবি তুলে দিয়েছি। আর ভাবি এখানে ব্যাগ দেখছিল, ভাবি বলতেছিল এখানকার ব্যাগগুলো সুন্দর। ভাবি অলরেডি অনেকগুলো ব্যাগই কিনেছে গিফটের জন্য। আসলে কি বিদেশে আসলে সবাই আশা করে যে বিদেশ থেকে টুকটাক এটা সেটা কিছু নিয়ে যাবে। ভাবিকে বললাম একটা সানগ্লাস পরো, আমি আর তুমি একটা সানগ্লাস পরে মিরর সেলফি তুলি। তো আমারটা আমি চুজ করে ফেলেছি, ভাবিরটা ভাবি চুজ করতেছে। ভাবি বলতেছে আমি এরকম পরবো না। আমি বলছি ওকে সমস্যা নেই, তোমার পরতে হবে না, আমি পরি। তারপরে এখানে হলো স্কার্ফ দেখছিলাম, তো ভাবি বলতেছে এগুলো আমাকে কেউ ফ্রি দিলেও আমি নিব না। আমি বলছিলাম স্বাভাবিক তুমি নিবা না, কারণ হলো বাংলাদেশে যে সুন্দর সুন্দর স্কার্ফ পাওয়া যায় সে তুলনায় এগুলো কিছুই না। এগুলোই এখানকার মানুষের জন্য সবচাইতে সৌন্দর্যপূর্ণ স্কার্ফ আর কি। আমার কাছেও খুব একটা ভালো লাগছিল না, মোটামুটি ভিঞ্চিতে কিন্তু ভালোই স্কার্ফের কালেকশন থাকে, বাট আজকে তেমন একটা লাগলো না। তো এখানে ভাবি হলো ছোট ছোট ব্যাগগুলো বেশি পছন্দ করে, ভাবে যে একটা মোবাইল নেওয়া যাবে এরকম কিউট টাইপের ব্যাগ। তো বলতেছে এই ব্যাগটা ভালো লাগতেছে তাই না? আমি বললাম হ্যাঁ। ভাবি মোটামুটি শপিংয়ের জন্য অনেক কিছুই অলরেডি কিনে ফেলে, সরি গিফটের জন্য অনেক কিছুই অলরেডি শপিং করে ফেলেছে, আর টুকটাক কিছু বাকি আছে। আজকে যেমন তোষান তাবিব তোষানের বাবার জন্য শপিং করতে এসেছে মেইনলি, তো সেগুলাই আমরা আজকে করব। তো এখানে ভাবিকে একটু ছবি তুলে দিচ্ছিলাম বিভিন্ন অ্যাঙ্গেলে পোস্ট টোস্ট দিয়ে। আমি বললাম তুমি এই মেয়েটার পাশে একটা দাঁড়াও, তোমাকে এখানে একটা ছবি তুলে দিই। তো ভাবি বলতেছে আচ্ছা দে, ওর মতো ব্যাগ তো আমার নাই। আমি বলছি যা আছে তাই নিয়ে দাঁড়াও।
এই যে গলার মানে ওই যে এরকম পরে আছে, এরকম এই যে এরকম পরে আছে, এরকম তুমি যেটা পরে আছে লাইফ মডেল।
আমি যেটা পরে আছি লাইট মডেল দেখো,
এদিকে আরো আছে ভাবি কালার।
তুই নিবো এই ধরনের গেঞ্জি?
ও পরবে না ভাবি, এ এত ঢুলা পরবে না সে।
ঠিক আছে, একটার সাথে একটা নিতে হইবে।
না না আমি নিবো, নিতে হবে না, আমি দিব, দুইটা নাও তুমি এখান থেকে।
ও তাহলে একটা এখান থেকে না আরেকটা অন্য জায়গা থেকে,
আচ্ছা নাও আরেকটা ওখান থেকে, অন্য জায়গা থেকে নাও।
ঠিক না কও?
ঠিক আছে,
না এটা নিব না, এটা কোন কালার
ওইটা নাও ভাবি, এটা একটু ময়লা ময়লা লাগতেছে।
তুমি দেখাবো তো ভাইয়া, কোন কালারটা
খুবই সুন্দর।
বুঝছি।
এদের সাথে শপিং আসা মানে।
ঠিক আছে, কিন্তু এগুলা রিল্যাক্স ফিট, মানে লার্জ।
এই যে একটা
হ্যাঁ সাকিবের জন্য নিচ্ছি।
আচ্ছা
চয়েস করলাম, এই যে ঠিক আছে।
আরেকটা
আরে ভালো লাগবে, ফর্সা মানুষ তুমি জানোই না,
না না,
শুনো না কিছু না, মফি হয় এই কালারটা নিতে দিবা, শোনো হয় এই কালারটা না তো এই কালারটা, যে কোনো একটা
আর তোদের একটা ছবি তুলে দি, হয়তো আসুক, দেখো কোনটা ইয়ে করে।
কইলি
তাহলে এটা নিতে হবে, ওটা
অবশ্যই এটা না,
তাহলে এটা না, এটা নিলে
না দুইটাই।
দুটার মধ্যে এটা হয় এটা
এই দেখো আরেকটা কোনটা নেবো।
ভাইয়া তুমি এইটা নিবা নয়তো এটা নিবা, যে কোনো একটা পছন্দ করবে এর মধ্যে। এরপরে কেন ময়লা হয়ে যাবে? ময়লা হবে তুমি কি কি ময়লার কাম করো তুমি?
আমার কাজ করি।
ময়লা
কি বলতেছিল ভাবি?
বলতেছিলাম আমার ভাইয়াকে এই সমস্ত কাপড় চোপড়ে বেশি সুন্দর লাগবে, কারণ কি ও অনেক সাদা তো।
আজকে তুহিনেরও শপিং এর জন্য আসছে, ভাইয়া ভাবি শপিং করে দিবে।
এটা কিন্তু খুব সুন্দর লাগছে হাতা কাটা।
তো ভাবি হলো তুহিনকে কনভিন্স করতেছে, কি কিসের জন্য কনভিন্স করতেছে?
এটা তুমি পরবা না কিন্তু সমস্যা।
ওভার সাইজ টি শার্ট পরার জন্য। তো সেটা বলতেছে আর কি ভাবি।
আর স্মার্ট সুন্দর ভাই আমার অনেক সুন্দর, আরো সুন্দর লাগবে।
এটা নিয়ে আমরা মজা করতেছি। এই যে আমাদের শপিং, এই যে ভাইয়া আর এই যে মিস্টার তুহিন সাহেব।
সাদা সিধা ভাই আমার।
এটা পরে তো চাইনিজটা অনেক সুন্দর লাগে ভাবি। ভাবি এই ড্রেসটা দেখে বলতেছি এটা কে পরে? আমি বললাম চাইনিজরা পরে, যারা ওই যে চিকনা চামেলি ওরা পরে, ওদেরকে ভালোই লাগে দেখলে, সুন্দর লাগে। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, শপিং মল বন্ধ হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাচ্ছি।
ওই জায়গা থেকে কিনবো।
আমার আর ভাইয়া ঝগড়া শুরু হয়ে গেছে, ঝগড়া ঝগড়া।
বোকা, ঝগড়া কিসের? আমার কথা হলো যে আমরা কত সময় নষ্ট করলাম বাসায়।
আমার ভাইয়া শপিং মলে এসে হাসি খুশি থাকে না, এটাই হলো সমস্যা।
আমাদের ভাই তোমাকে কই যে এটা পছন্দ না, তোমরা কেউ মতামত দাও না, হাসি থাকুম কেমন?
এই মতামত কি ভাবি তোর প্রত্যেকটাতেই মতামত দিছে, তাই না ভাবি? প্রত্যেকটাতেই ভাবি মতামত দিছে। এখন তুই যদি একটু সরে আসছিস, শেষ।
যেটা আমার ভালো লাগে না আমি ওখান থেকে সরে পড়ছি, শেষ। এই হলো কারণ। এটা যদি তোমার না বুঝো
আমি কি জ্যোতিষী যে আমি বুঝুম যে তোমার পছন্দ না?
তুই খালি খুঁত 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 করিস।
এটা মুখ দিয়ে কইতে পারি এটা ভালো লাগতেছে না, এসে বলো শেষ।
ইস,
ভালো লাগতেছে না, তখন আমার তোমার কেন ভালো লাগতেছে না, সুতা কি সমস্যা, হ্যান ত্যান এইসব কইবা।
আজকে আজকে কে জিতছে ভাবি?
ওইসবের কি দরকার?
এ ভাবি, আজকে কে জিতছে শপিং করে?
আমি যত আজকে শপিং করে হলো তুমি
আমি
জেনারেলি তুমি দিচ্ছ,
আমি
শুনো, আমি তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি একটা কথা বলি, হ্যাঁ?
তুমি দুইটা প্যান্ট দুইটা গেঞ্জি,
তুমি যখন মানে ওই দিন বললা না আমাকে
গেঞ্জিগুলো সুন্দর
হুম
যে তোমার তো এতগুলি ড্রেস পাইছো, তোমার তো সবাই দেয়, আমাকে কে দেয়?
হ্যাঁ হ্যাঁ সেই তো।
ওই দিনই ভাবছি যে ঠিক আছে ভাইয়া ভাবি তোমাকে নিয়ে যাবে, আমার তো আর কেউ নাই ভাই ছাড়া, শাশুড়ি তো আনছেই, এই যে পাইলা, আর তো পাও না সেভাবে, যেটা সত্য কথা।
হুম
না। আমি তো তুমি যেটা পছন্দ করতো সেটাই নিয়ে যেতাম।
পাইছো। এই তাই ভাবি তো তাই বলছে, ভাবি প্যান্ট কেনার পরে তো বলছে তুমি গেঞ্জি নাও, তুমি লাস্টে পছন্দ করছো, ভাবি তো বললো যে তুমি নাও আমি টাকা দিব, আমি কি কামাই করি না?
তাহলে তাহলে ঠিকই তো।
সবই তো তোর ভাবেই দিবে, তুই না কিছু কেন পেলো না।
আর কি দুঃখ মনে,
মনে কোনো দুঃখ নাই।
এই যে বলতেছিলা কি কি জানি বলো না আবার,
ও আমার কিছু হইলো না,
মানে তোমার কোনো শপিং হয় নাই?
শপিং হয়েছে, মানে শপিং হয় নাই, মানে একটা জিনিস হয় না যে একটা কসমেটিক আইটেম, যেমন মেয়ে মানুষ যেগুলো পরে, একটা ব্যাগ, একটা জুতা, হ্যাঁ ওই দুটাই হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার তো প্রসাধনী, সাজের প্রসাধনী একটা। আচ্ছা,
আর কি নিবো, আর একটু শ্যাম্পু সাবান এত পরে নিতে পারবো।
ও তো যাওয়ার আগ দিয়ে নিবা, সমস্যা নাই।
এই হইলো না, জুতা হইলো না, একটা জুতা কেনার শখ একটা ভালো ক্যাটাগরির, কারণ জুতাটাই লাগে জুতা।
স্নিকার নিবা? স্নিকার, স্নিকার নিবা?
হ্যাঁ না না স্নিকার নিবো না, জুতা নিবো আমি যেটা দেখছি আমি ওই যে আজকে দেখাইলাম ওই ক্যাটাগরি, কিন্তু ভালোটা দেখেছি প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা চলবে না,
ভালো তো, প্লাস্টিক এটা চলবে না, ভালো ক্যাটাগরি লাগবে।
ভালো ক্যাটাগরি।
তবে ভাবি এখানে অনলাইন শপিং করে খুব মজা পাইছে,
মজা পাই নাই। আমার তো প্রোডাক্ট তো আসে নাই, বুঝবো কেমন কি নিছে।
নাই, একটা তো আসছে, একটা তো আসছে,
ওটা আসছে, কিন্তু আমি ভাবছিলাম ব্যাগটি ছোট সাইজের হবে, কিন্তু ব্যাগটি কিন্তু বিশাল বড় সাইজের। ছোট মানুষরা কেমনে নেবে এটাও ভাবতেছে, আবার তাবিয়া বা কেমনে নেবে।
সুন্দর নিতে পারবে।
ও সুন্দরী মোটামুটি, তাও ভালোই দিছে।
তাও যে অনুযায়ী তোমার সেই অনুযায়ী ভালোই আসছে, ভালোই আসছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আসছে এটা ঠিক।
হ্যাঁ, এটাই আর কি।
এটা
যাই হোক, কি আর করার, আমাদের শপিং টপিং শেষ, ভাই বোনের ঝগড়াঝাটিও শেষ। এখন তুইও করছিস ঝগড়া, চুপ থাক।
আমি ঝগড়া করি আমি কথাই কই নাই,
তো তুমি যে ওই যে মুখটা হাঁড়ি করে রাখছো,
মুখ হাঁটি করে কি জানে না হাসার কি হইলো? আমি তো এই জায়গায় হাসার কিছু খুঁজে পাইলাম না।
ও হাড়ি করে থাকে, ওর সমস্যা,
সমস্যা।
মানে এখানে যে আমি হাসবো, হাসার তুমি কিছু খুঁজে পাইলাম
খুশি হইতে পারে না।
ভাইয়ের মুখটা হাড়ির মতোই হয়ে যাচ্ছে।
না। আমি কেন তোমার এখানে আর কি আমি হাসবো কি দেখে কতদিন এখানে কি কেউ নাচতেছে?
ভাইয়ের মুখটা হাড়ির মধ্যে দেই না দেই, এখন হাসি ধরে, এত সুন্দর একটা হাসি হয়ে যেতে পারে না, কত কষার কষা তুমি।
দেখি টাকা। আল্লাহ রে। শোনো না ভাবি, আমাকে আজকে একজন লিখছে, আপু বাপ্পি ভাইয়াকে আমার খুব ভালো লাগে, উনি মুখে ভিতরে কষ্ট রেখেও মুখে হাসি রাখে। ও কি কষ্ট রাখে ভাবি ভিতরে?
ও কষ্ট রাখে যাওয়ার বউ কে লেগে ওর গাও করতেছে,
ঘাও করতেছে, মানুষ তো বুঝবে না, চোলা দিচ্ছে।
চুনা লাগাইতে তার বউ রে, কিন্তু ওরা পারতেছে না, ওরা ওর জামাইকে পারতেছে না চুনা লাগাইতে। হিংসা চলে
যাক, আমরা শপিং করলাম, মজা করলাম, ভালোই হলো আলহামদুলিল্লাহ। তো আমরা দুই ভাই বোন বহুত ঝগড়াঝাটি করে শপিং থেকে আসলাম, ভালোই লাগলো।
যা আমার ফোন ধরে দিই,
বহুত দিন পরে আমার ভাইয়ের সাথে হলো একটু ঝগড়া করলাম। তো আমি জামাইয়ের জন্য দুইটা ড্রেস কিনেছি, যদিও জামাই শাশুড়িকে সাথে নিয়ে কিনেছি। বলেছি শাশুড়ি আম্মা আপনি তো জামাইকে সবসময় দেখেন, তো আপনি পছন্দ করেন। শাশুড়ি আম্মা বলেছে তুমিও তো শাশুড়ি, তুমি পছন্দ করো। আম্মু একটু সাউন্ডটা কমাই দেই আমরা বাচ্চা, আমার সোনা পাখি। তো আমি আর খুলে না দেখাই, ভাবি পরে খুলে দেখাবে না। তো এই যে এটা কিনছি হলো ব্র্যান্ডস আউটলেট থেকে। এটা একটা খুব সুন্দর একটা ওভার সাইজ টি শার্ট না ভাবি, একটা ওভার সাইজ টি শার্ট। আর এখানে একটা এটা দুইটাই ভাবি পছন্দ করছে, আমি দেখে বলছি হ্যাঁ ভাবি সুন্দর আছে, দুইটাই সুন্দর, ভাল লাগছে। আর এটা একটা খুবই সফট কাপড়ের, মানে এটা একদমই সফট কাপড়ের একটা শার্ট, এটাও মোটামুটি ওভার সাইজ না ভাবি? না ভালো।
ভালো লাগবে,
এটা কিনছি পিডিআই মানে পাদ্দিনী থেকে।
হুম,
তো এই দুইটা আমি সাকিবের জন্য ফুফু শাশুড়ির তরফ থেকে গিফট, যে সাকিব পছন্দ করবে আশা করি। আর মেয়ের জন্য কিনবো, মেয়ের জন্য একটা ভালো কিছু কেনার চিন্তা ভাবনা আছে, ওটা ইনশাল্লাহ পরবর্তীতে মানে ভাবিরা যাওয়ার আগ দিয়ে গিয়ে ইনশাল্লাহ কিনবো আর কি। তো এই আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে ঝগড়াঝাটি না, ভাই বোনের ছোটখাটো খুনসুটি, এগুলো আমি বাচ্চাকাল থেকে আমার ভাইয়ের সাথে আমার হয়ে আসে, এটা কোনো ব্যাপার না। আর আমার ভাই কখনোই মানে কথা বললেও কখনো কিছু বলে না, সবসময় চুপ থাকে।
এটাই হলো দরকার, হুম,
এটাই খারাপ লাগে যে তুই চুপ থাকবি কেন, তুই মন খুলে কথা বল, কথা বলতে তো সমস্যা নাই। এটাই আর কি, এটাই আর কি।
এটাই হলো সমস্যা।
আর এখানে তুহিনের জন্য, তোষান তাবিবের জন্য শপিং করতে ভাবি, এগুলো আপনারা ভাবি ভিডিওতে দেখতে পারবেন, পরে আমি দেখাবো, সমস্যা নেই। আজকের মতো বিদায় নিচ্ছি, বস্তা ভরে শপিং করে নিয়ে এসেছি। আল্লাহ হাফেজ।